সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job Teachers TV. Job Teachers টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় বেসরকারি কলেজের প্রভাষকে যোগদান ভালো নাকি প্রাইমারিতে সহকারী শিক্ষকের যোগদান ভালো হবে? সম্মানিত ভিউয়ার্স, এই প্রশ্নটি নিয়ে অনেকে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন। বারবার একই প্রশ্নের উত্তর না দেওয়ার থেকে এটি ভিডিও করে আপনাদের মধ্যে দিয়ে দিলাম। এই ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন যারা সহকারী শিক্ষক হিসেবে প্রাইমারিতে আসবেন কিংবা বেসরকারি কলেজের প্রভাষক হিসেবে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, একটি বিষয় আমি আপনাদের বলে দিই যে এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে বেসরকারি যে প্রভাষক রয়ে তারা নবম গ্রেড অর্থাৎ বাইশ হাজার টাকা স্কেল পেয়ে থাকে। এর সাথে সরকারি বাসা ভাড়া রয়েছে এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা, প্রণোদনা রয়েছে দুই তিন হাজার টাকা। তো সব মিলিয়ে এবং প্রাইমারিতে যেটা রয়েছে দশ হাজার দুইশো টাকা স্কেলে বা এগারো হাজার টাকা স্কেলের মতো। তো এই সকল স্কেলে মিলে উনি প্রথম মাসে সতেরো থেকে আঠারো হাজার টাকা বেতন পেয়ে থাকেন। আর প্রাইমারি স্তর এবং প্রভাষক স্তরের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। প্রভাষক থেকে জ্যেষ্ঠ প্রভাষক হওয়া যায় এবং সহকারী শিক্ষক থেকে কিন্তু প্রধান শিক্ষক হলেও প্রাইমারি এবং কলেজের মধ্যে বিস্তর তফাৎ রয়েছে। প্রাইমারিতে সরাসরি আমরা শিক্ষক হিসেবে চিনে থাকি, কিন্তু কলেজে তারা প্রভাষক হিসেবে বলে থাকে, সম্মানের দিক থেকে অনেক ঊর্ধ্বে। তো সেই বিষয়ে আলোকপাত করে এবং অর্থনৈতিক যে বিষয়গুলো রয়েছে সর্বদিক থেকেই আপনার কলেজ প্রভাষকে অনেক সুবিধা রয়েছে, অনেক স্পেস রয়েছে এবং প্রাইভেট পড়ানোর মতো অনেক সুযোগ রয়েছে। কিন্তু প্রাইমারিতে এই সুযোগগুলো বিদ্যমান নেই। এবং প্রাইমারিতে যে সমস্যাটা হলো বিশাল আকার ধারণ করে, সেটি হলো অল্পতেই অর্থাৎ ছোটো ছোটো পোলাপান থাকার কারণে মনস্তাত্ত্বিক একটি পরিবর্তন আসে, অর্থাৎ নিজের মধ্যে একটু পোলাপান বা ছেলে বয়সী যে একটি ভাব, মানে অল্প বয়সী একটি ভাব চলে আসে এবং তাদের স্মৃতিশক্তির ক্ষেত্রে অনেকটা সমস্যার সৃষ্টি হয়। এবং অন্যান্য দিক বিবেচনা করে প্রাইমারি যোগদান করার থেকে বেসরকারি কলেজের প্রভাষকের যোগদান করা অনেক অনেক গুণ ভালো বলে আমি মনে করি। এবং প্রভাষকের যোগদানের ক্ষেত্রে দেখা যায় জ্যেষ্ঠ প্রভাষক এবং ক্ষেত্র বিশেষ সেটি আরও প্রমোশন পেয়ে অধ্যক্ষ উপাধ্যক্ষ পর্যন্ত হওয়া যায়, কিন্তু এখানে কিন্তু প্রাইমারিতে সেই সুযোগটি নেই। এবং সেক্ষেত্রে যে বেসরকারি কলেজগুলো রয়েছে যারা এখন যোগদান করবেন, জায়গাতে যদি তারা পঁচিশ বছর চাকরি করেন তাহলে সেক্ষেত্রে বেসরকারি কলেজে আরও সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে এবং আশা করি যে লাস্টে পেনশন সুবিধাটাও তারা পেয়ে যাবেন। তো সেই হিসেবে প্রাইমারি থেকে বেসরকারি কলেজের প্রভাষকটা অনেকটা ভালো হবে বলে আমি মনে করি। তবে যে যোগদান করবেন, যোগদান করার ক্ষেত্রে তার নিজস্ব কিছু ক্যাপাসিটি রয়েছে, অর্থাৎ সে যদি মহিলা হয়ে থাকে তাহলে তার যদি কলেজ প্রভাষক অনেকটা দূরে হয়ে থাকে দেখা যায় হাজব্যান্ড আরেকখানে, তার পরিবার আরেকখানে, তো সেক্ষেত্রে তিনি প্রাইমারিতে যোগদান করতে পারেন। কিন্তু ছেলেদের ক্ষেত্রে বিষয়টি ভিন্ন এবং মেয়েদের ক্ষেত্রেও সেই বিষয়টি ভিন্ন। এবং কলেজ প্রভাষকে কোন সাবজেক্ট, এই বিষয়টিও আপনাকে দেখতে হবে। সাবজেক্ট ওয়ারি অনেক বিষয় রয়েছে, তো এই বিষয়গুলো বিবেচনা করে আপনাকে নিজস্বভাবেই বুদ্ধি নিতে হবে। তবে আমার কাছে যদি বলা হয় তবে সেই ক্ষেত্রে আমি বলবো বেসরকারি কলেজের প্রভাষকে সুযোগ সুবিধা, সম্মান, মর্যাদা এবং আর্থিকভাবে লাভবান হওয়ার সুযোগ রয়েছে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষকের চেয়ে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আর যদি ভালো না লেগে থাকে দেখতে থাকেন, দেখতে দেখতে এক সময় আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকবে এবং আপনাকে অবশ্যই শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়ার মতো বা সরকারি চাকরি পরীক্ষা দেওয়ার জন্য আপনার মনের ভিতরে একটি ইচ্ছা জাগবে যে আমার এখন পড়াশোনা করতে হবে, আমাকে এখন সব কিছু বাদ দিয়ে হলেও একটি সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত কিংবা এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা বা কিংবা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের একজন সহকারী শিক্ষক, ট্রেড ইনস্ট্রাক্টর কিংবা প্রভাষক হতেই হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।